রাস্তা পারাপার করার সময় বেপরোয়া টোটোর ধাক্কায় মর্মান্তিকভাবে মৃত্যু হল 77 বছর বয়সী এক বৃদ্ধের। মৃত বৃদ্ধের নাম সনাতন হাঁসদা, বাড়ি আরামবাগের পর্বতী চক এলাকায়। জানা গেছে, গতকাল সন্ধ্যা নাগাদ বাড়ির কাছে একটি মিলের সামনে দিয়ে রাস্তা পারাপার করছিলেন ওই বৃদ্ধ। সে সময় হঠাৎ একটি টোটো বেপরোয়া গতিতে এসে তাকে ধাক্কা মারে। এই দুর্ঘটনায় গুরুতর জখম হন সনাতন বাবু। দুর্ঘটনার পর তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন থাকাকালীন হাসপাতালে মৃত্যু হয় তার।
সনাতন হাঁসদা আর পাঁড়ু,
সনাতন?
সনাতন হাঁসদা ব্যাকেটে পাঁড়ু।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আগায়।
কবে ঘটেছিল?
এখানে আমাদের এখানে করবো কালকে, গতকাল ও সন্ধেবেলা বাড়ি যাচ্ছিলো, বাড়ি থেকে তো তখন রাস্তা ধার দিয়ে যেতে যেতে বাইকে না টোটোয় মেরে দিয়েছে।
কবে ঘটেছিল? কী হয়েছিল? কত বয়স?
বয়স হবে 85।
কোন জায়গায় ঘটেছে জানেন?
গির্জাতলা পার্বতী চক।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে তো কেউ থাকে না এখানে, বাড়ি তো হচ্ছে আগায় বাড়ি, এখানেই থাকতো গির্জাতলায়।
গোঘাটে? বাড়ি হচ্ছে গোঘাটে নাকি?
হ্যাঁ, গোঘাট থানা গির্জাতলায়।
থাকে গির্জাতলায়। কতদিন ধরে থাকে?
হ্যাঁ আছে 30-40।
একাই থাকতেন?
না, ঠাকুমা ছিল, দিদা তো মারা গেছে, একাই থাকে।
এখন একাই থাকতেন?
আমাদের বাড়িতেই যাতায়াত করতো, ওইখানে খাওয়া দাওয়া।
দিয়ে তারপরে হাসপাতালে নিয়ে আসার পর কী হলো?
নিয়ে আসার পর তো ডাক্তারবাবুরা এসে দেখে চেকিং করার পর বললো ও বাঁচবে না। তখন
আপনি কে হন?
আমি ওর নাতি হয়।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।